তো বন্ধুরা, আপনারা কি জানেন দিওয়ালি স্পেশাল আমাদের গেমের ভিতরে একটা গোল্ড ইভেন্ট আসতে যাচ্ছে। যেই ওয়েব গোল্ড ইভেন্টে শুধুমাত্র আমরা গোল্ড দিয়ে স্পিন মেরে অনেক লিজেন্ডারি লিজেন্ডারি আইটেম ফ্রিতে পারচেস করতে পারবো। এছাড়াও দিওয়ালি স্পেশাল আমাদের গেমের ভিতরে double diamond top up event এবং নেক্সট ইভো ভল্ট ইভেন্টে কোন কোন গান থাকবে এটাও রিভিউ করে দিব। এগুলো যদি আপনারা না জেনে থাকেন কোনো সমস্যা নাই, আপনাদের ভাই তো আছেই। আর আপনারা যারা যারা আমার সাথে পার্সোনালি কানেক্টেড থাকতে চান আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আচ্ছা, গেরিনা আমাদেরকে অফিসিয়াল ভাবেই কনফার্ম করে জানিয়েছে দিওয়ালি স্পেশাল আমাদের গেমের ভিতরে টপ আপের উপর একটা ডিসকাউন্ট ইভেন্ট দিবে। বলতে পারো এটা তারা আমাদেরকে একেবারে অফিসিয়াল ভাবেই জানিয়েছে। যেহেতু তারা ডায়মন্ডের উপরে ডিসকাউন্ট দিবে, এক্ষেত্রে তোমরা ডাবল ডায়মন্ড টপ আপ ইভেন্ট আমাদের গেমের ভিতরে দেখতে পারবা দিওয়ালি স্পেশাল উপলক্ষে। আর যদি ডাবল ডায়মন্ড টপ আপ ইভেন্টটা না দেয় তাহলে তোমরা লেসেস মোড টপ আপ ইভেন্টটা দেখতে পারবা। তবে সবচাইতে বেশি পসিবিলিটি আছে আমাদের গেমের ভিতরে ডাবল ডায়মন্ড টপ আপ ইভেন্টটাই আসবে। তার কারণ হচ্ছে গত দিওয়ালি স্পেশাল ইভেন্টে আমাদের গেমের ভিতরে ডাবল ডায়মন্ড টপ আপ ইভেন্টটাই দিয়েছিল। তো তোমাদের কাছে কোন ইভেন্টটা দিলে সবচাইতে ভালো হয়, double diamond top up event না লেসেস মোড ডিসকাউন্ট top up event, কোনটা অবশ্যই তোমাদের ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। দেখি কোন ইভেন্টের মধ্যে তোমাদের সবচাইতে বেশি পরিমাণে হাইপ রয়েছে। আচ্ছা, বর্তমানে তো আমাদের গেমের ভিতরে একটা ইভো ভল্ট ইভেন্ট রয়েছে। তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে ভাইয়া আমাদের গেমের ভিতরে নেক্সট ইভো ভল্ট ইভেন্টটা কি হবে অথবা নেক্সট ইভো ভল্ট ইভেন্টের ভিতরে কি কি গান থাকবে অবশ্যই আমাদেরকে রিভিউ করে দিবেন। নেক্সট ইভো ভল্ট ইভেন্টের অফিসিয়াল ব্যানার স্ক্রিনের উপরে দেখতেই পারতেছেন নতুন করে ইভো ভল্ট ইভেন্টের ভিতরে A94 এবং MP5 গানটা অ্যাড করা হবে। আমি জানি আপনাদের সবচাইতে কোবরা MP40-র প্রতি হাইপ বেশি রয়েছে, তবে দুঃখজনক বিষয় হচ্ছে কোবরা MP40 আপাতত দিতেছে না, সামনে দিতে পারে। যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এই জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমি আমার চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট ভিডিও প্রতিনিয়ত আপলোড করি। আর যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করে নাই প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আপনারা আমাকে অনেকেই বলেছিলেন যে ভাইয়া আমাদের গেমের ভিতরে গোল্ডেন সেট বান্ডিল কবে রিটার্ন আসবে। গোল্ডেন সেট বান্ডিল তো আমাদের গেমের ভিতরে এখনো পর্যন্ত রিটার্ন আসে নাই। এর আগে গোল্ডেন সেট বান্ডিলের প্রত্যেকটা আইটেমই গেমের ভিতরে রিটার্ন আসার কথা ছিল, তবে সেটা আর আসে নাই, সেটা ক্যান্সেল হয়ে গিয়েছে। এই কারণে তোমরা আমাকে অনেকেই বলেছো। তবে এবার 100% শিওর আমাদের গেমের ভিতরে গোল্ডেন সেট বান্ডিল রিটার্ন আসতে চলেছে। শুধুমাত্র গোল্ডেন সেট বান্ডিলই রিটার্ন আসবে না, নতুন একটা গোল্ডেন সেট বান্ডিল ডিজাইন করছে, সেটাও গেমের ভিতরে রিটার্ন আসবে। সেই আইটেমের সাথে এই আইটেমগুলো রিটার্ন আসবে একসাথে। তো নতুন গোল্ডেন সেট বান্ডিলটা দেখতে কেমন এটা তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পারতেছো। আমার কাছে মোটামুটি ভালো লাগছে, তবে বেশি একটা ভালো লাগে না। তো এখন কথা হচ্ছে এই গোল্ডেন সেট বান্ডিল আমাদের গেমের ভিতরে এক্স্যাক্টলি কবে রিটার্ন আসবে। এই গোল্ডেন সেট বান্ডিলটা আমাদের গেমের ভিতরে অক্টোবর মাসের 24 তারিখে গেমের ভিতরে অ্যাভেলেবেল দেখতে পারবা সবাই। তো তোমরা যারা যারা বের করতে চাও তোমরা চাইলে আগে থেকে ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। তো আশা করি সম্পূর্ণ ক্লিয়ার ভাবে বুঝাতে পেরেছি। এবার আসা যাক ভিডিওর মূল এন্ড ফাইনাল আপডেটের দিকে। আচ্ছা, তোমরা যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো, আমি তোমাদেরকে অনেকদিন আগে থেকে দিওয়ালি স্পেশাল ইভেন্টের ভিতরে কি কি আইটেম আসবে এক এক করে রিভিউ করে আসছি। আসলে দিওয়ালি স্পেশাল আমাদের গেমের ভিতরে অনেক অনেক আইটেম ফ্রিতে পাবো, অনেক অনেক পেইড আইটেম থাকবে, বলতে পারো একেবারে বড়সড় একটা ইভেন্ট হবে এই দিওয়ালি ইভেন্ট। তো এই ইভেন্ট নিয়ে আমি অলরেডি কিছু ভিডিও বানিয়েছি, যেগুলো আমার চ্যানেলে বর্তমানে আপলোড করা হয়েছে। আচ্ছা, দিওয়ালি স্পেশাল আমাদের গেমের ভিতরে একটা গোল্ড স্পিন ইভেন্ট আসতে যাচ্ছে, যেখানে শুধুমাত্র গোল্ড দিয়ে স্পিন মেরে অনেক ভালো ভালো আইটেম ফ্রিতে পারচেস করা যাবে। ইভেন্টটা দেখতে কেমন হবে এটার প্রি অ্যাক্সেস ভিডিও স্ক্রিনের উপরে দেখতেই পারতেছো। এখানে যে আইটেম অথবা ইভেন্টটা যে এই রকমের হবে ব্যাপারটা কিন্তু মোটেও এমন নয়। এবং এই ইভেন্টের আইটেমগুলো তোমরা একেবারে পার্মানেন্টলি পাবা না, কিছু টাইম থাকবে, এই টাইমের ভিতরে আবার চলে যাবে। তবে আবার কিছু কিছু আইটেম থাকবে যেগুলো সম্পূর্ণ পার্মানেন্টলি তোমার আইডিতে নিতে পারবে। এখন কথা হচ্ছে এই রকমের ইভেন্টও থাকতে পারে, অথবা এখানে যে স্ক্রিনের উপরে গোল্ড রয়্যাল স্পিন ইভেন্ট দেখতেছো এই রকমের স্পিন ইভেন্টও থাকতে পারে, যেখানে একটা ইমোট থাকবে, কাটানার স্কিন থাকবে, একটা বান্ডিল থাকবে, ব্যাকপ্যাকের স্কিন থাকবে, লুট বক্স থাকবে। এইগুলো তোমরা গোল্ড দিয়ে স্পিন মেরে সম্পূর্ণ ফ্রিতে পারচেস করতে পারবে। আমি তোমাদেরকে যেই দুইটা ইভেন্ট দেখাইলাম, এই দুইটা ইভেন্টের ভিতরে যে কোনো একটা ইভেন্ট দিওয়ালি স্পেশাল গোল্ড ইভেন্টের মাধ্যমে দেওয়া হবে। তোমরা জানো গত বছর লাক রয়্যালের মাধ্যমে গোল্ড স্পিন ইভেন্ট দেওয়া হয়েছিল। গেমে আসার এটার পসিবিলিটি বেশি রয়েছে। তোমাদের কাছে কোন ইভেন্টটা আসলে সবচাইতে বেশি পরিমাণে ভালো হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটি নতুন কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।